পঙ্গুতে তারা অনেক অবহেলা করলো, আমাকে ওটিতে ঢুকাইছে ভাইয়া, অপারেশন চলতেছে, তো আমার পায়ের নিচে ট্রে দিয়ে রাখে। হুট করে ডাক্তার এসে বলে যে আসেন আসেন আমরা সেলফি তুলি, আসেন আসেন, অর্ধেক অপারেশন হয়ে যাচ্ছে। এই সময় তারা এসে কিভাবে এই কথাটা বলতে পারে? পঙ্গুতে তারা কিছু থেকে কিছু হলেই হুদাই পাটা কেটে ফেলে। পঙ্গু ডাক্তারদের সার্ভিস এত খারাপ, হুইলচেয়ার দিয়ে নিয়ে গেলেও নিচে টাকা দিতে হয়। আপনি যদি হাসপাতাল থেকে চলেও যান তাদেরকে খুশি করতে হয়। আমি বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে 4 দিন অংশগ্রহণ করি। রাজান্দার 5-10 মিনিট পরেই তারা নির্বিচারে আমাদেরকে গুলি করে। জাতিসংঘের পিস কিপিং গাড়ি, শান্তিরক্ষার পুলিশের গাড়ি থেকে আমাদেরকে গুলি করা। ইট মারছিলাম তাদের দিকে, তারা আমাদেরকে বুলেট মারছিল।
এখন পর্যন্ত কত টাকা গিয়েছে তোমাদের?
আমার এখন পর্যন্ত স্যার A to Z সব মিলে 1.5 লাখের মতো চলে গিয়েছে। 7 তারিখের পর থেকে আমরা ফ্রিতে পাই।
এখন এই টাকাটা ঠিক আছে।
90 থেকে 1 লাখ টাকার মতো আমরা এখনো ঋণী আছি। ওই হাসপাতাল অনেকদিন ধরে ঘুরতে একটা আইডিয়া হয়ে গেছে যে হাসপাতালগুলোতে কি চলছে। তারা মূলত একটি সিন্ডিকেট বানাচ্ছে সোহরাওয়ার্দীতে। আমার মতে এত বড় একটা হসপিটাল, তাদের অন্তত একটা এই মেশিনটা রাখা উচিত। তো তারা করছে কি, এক একটা রোগীকে ভাড়া দিচ্ছে। আমার এই মেশিনটা দেওয়া হয়েছে আমার যাতে মাংসটা গজায়, আমার যদি গ্রাফটিং করে মাংসটা দেয় আমার মাংসটা টিকবে না। সেটা হচ্ছে আমার ইনজুরির ছবি, এই পাশ দিয়ে বের হয়ে গিয়েছিল, দুই পায়ে দুইটা। তো তারা ভাড়া দিচ্ছে 10,000, কারো কাছে 12,000। আমাদের কাছে চেয়েছিল 12,000 টাকা। আমার ভাইয়া রিকোয়েস্ট করতে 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 10,800 টাকায়। তো মেশিনটা মানে তারা যদি দুইজন রোগীকেই ভাড়া দিয়ে দেয়, মেশিনটা টাকায় উঠে যায়। এমনটা না যে মেশিনটা পড়ে থাকবে, ব্যবসা বানায় ফেলছে সিন্ডিকেট। আমরা 7 তারিখের আগে ভালোভাবে ট্রিটমেন্ট পাই নাই। আমার নিজেরই 9.5 ঘন্টা বসে থাকতে হয়েছে ড্রেসিং এর জন্য। এই মেশিনটার দাম হচ্ছে আপনার অ্যাপ্রক্স 25,000 টাকা, যেটা অটো, অ্যানালগটা হচ্ছে আপনার 15,000 টাকা। আপনি যদি হাসপাতাল থেকে চলেও যান তাদেরকে খুশি করতে হয়। কিছু আয়া আছে, আবার কিছু নার্সও আছে, ঠিকভাবে তারা সার্ভিস দিত না, ঝাড়ু মোছা করতো না। তারা বলে তারা নাকি বেতনের আওতাভুক্ত নয়, আমরা রোগীরা যারা দেই তারা নাকি সেটা দিয়েই চলে। তারা করে কি এখানে ঝাড়ু মোছা করে আর রোগীকে হুইলচেয়ার দিয়ে দিয়ে আসে নিয়ে আসে, এতটুকুই তাদের কাজ। তাদের গলায় আইডি কার্ড দেখছিলাম। আমি তাদেরকে একদিন প্রশ্ন করি যে আপনাদের যেহেতু আইডি কার্ড আছে, আপনারা তো অবশ্যই বেতনের আওতাভুক্ত, আইডি কার্ডটা কিভাবে করলেন? বলে টাকা দিলে সব হয়ে যায়, আইডি কার্ড বানানো যায়। হ্যাঁ, টাকা চেয়েছিল। তো আমি তো খুব সিরিয়াস পেশেন্ট, আমার ইনফেকশন হয়ে যেত ওইখানে। তারা বলে যে পুলিশ কেস নেওয়া যাবে না তরে। আমি বললাম যে ভাই আমি কি চুরি করছিলাম যে আমার পুলিশ কেস বলতেছেন? দেন সে স্টপ, হুইলচেয়ার দিয়ে নিয়ে গেলেও নিচে টাকা দিতে হয়। ধরেন আপনার ফাইলটা আয়া নিয়ে ডাক্তারের কাছে জমা দিবে, সেটার জন্য আম্মুকে বলে যে খালা কিছু টাকা দেন, চা নাস্তা খামু। আমি বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে 4 দিন অংশগ্রহণ করি। ক্লাস 9-এ পড়ি, আমার নাম আদহাম। বিকাল 5টার পরে রাজান্দার 5-10 মিনিট পরেই তারা নির্বিচারে আমাদেরকে গুলি করে। জাতিসংঘের পিস কিপিং গাড়ি, শান্তিরক্ষার পুলিশের গাড়ি থেকে আমাদেরকে গুলি করা হয়। আমি সবার সামনে ছিলাম, বাকি সবাই দৌড় দেয়, আমি আর 10 জনের মতো ছিলাম। তো আমি যখন ইট মারছিলাম তাদের দিকে, তারা আমাদেরকে বুলেট মারছিল। তো হুট করে দেখি যে আমার এই পা থেকে গড়গড়ায় ব্লাড পড়তেছে, আমার প্যান্ট পুরো ছিঁড়ে গিয়েছিল। তো সেখান থেকে আমাকে ধরে সেনপাড়া পর্বতের এদিকে একটা হসপিটাল আছে, সেখানে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত ডাক্তার আমার প্যান্ট কেটে দেখে যে আমার অবস্থা খুব সিরিয়াস, আমার এখানে কোনো ট্রিটমেন্ট করা যাবে না, আমাকে পঙ্গুতে রেফার করে দিল। পঙ্গুতে গেলাম, পঙ্গুতে তারা অনেক অবহেলা করলো। পঙ্গুর ডাক্তাররা মানে এমন অবস্থা ছিল সেদিন, আমি তাদেরকে বলবো না যে তারা অবহেলা করছে, কিন্তু একটা অবহেলা করছে, আমাকে ওটিতে ঢুকাইছে ভাইয়া, অপারেশন চলতেছে, আমরা রোগীরা যারা গুলিবিদ্ধ আমার পায়ের নিচে ট্রে দিয়ে রাখছিল, আমরা মরতেছি ব্লাড ক্ষয় হয়ে। তারা বলে, হুট করে ডাক্তার এসে বলে যে আসেন আসেন আমরা সেলফি তুলি, আসেন আসেন। আমার প্রশ্ন ভাই, what is this ভাই, আমরা এই জায়গায় মারা যাচ্ছি, অর্ধেক অপারেশন হয়ে যাচ্ছে, এই সময় তারা এসে কিভাবে এই কথাটা বলতে পারে? আবার পঙ্গুতে তারা কিছু থেকে কিছু হলেই হুদাই পাটা কেটে ফেলে। আল্লাহ বাঁচাইছে ভাই, তার রহমত আর আম্মুর রহমত যে ভাই আমি পঙ্গু থেকে চলে আসছি ভাই। পঙ্গু ডাক্তারদের সার্ভিস এত খারাপ। দেন হৃদরোগে আসলাম, সেল ইনজুরি হয়েছে নাকি দেখলো যে লিগামেন্ট ছিঁড়ে গিয়েছে, ভেসেল 20 থেকে 30% ড্যামেজ হয়ে গিয়েছে। এরপর আবার পঙ্গুতে গেলাম, পঙ্গু থেকে আবার হৃদরোগ, হৃদরোগ থেকে একবারে সরোয়ার। আগের থেকে একটু বেটার। ডাক্তার বলছে যে 1 থেকে 1.5 বছর বা 2 বছর লাগতে পারে রিকভারি করতে, কারণ এটা তো খুব বাজেভাবে ইনজুরি হয়েছিলাম, এটা অনেকদিন লাগতে পারে, ফিজিওথেরাপি লাগবে, হাই প্রোটিন খাইতে হবে, মানে অনেক খরচের ব্যাপার।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।